নতুন বছর শুরু হয়ে গেছে। ইয়া আল্লাহ, এই মুহূর্তে আমরা কোনো শক্তি, কোনো দাবি, কোনো যোগ্যতা নিয়ে আসেনি। শুধু ভাঙা হৃদয়ে, লজ্জায় নুয়ে পড়া মাথা আর ভেজা চোখ নিয়ে আপনার দরবারে দাঁড়িয়ে আছি। পিছনে রেখে আসা আমাদের জানা অজানা সব গুনাহ, যে গুনাহ আমরা অন্ধকারে করেছি, যে গুনাহ লোকচক্ষুর আড়ালে করেছি, যে গুনাহ বারবার শেষবার বলেও ছেড়ে দিতে পারিনি, যে গুনাহ আমরা ভুলে গেছি কিন্তু আপনি ভুলেননি। ইয়া আল্লাহ, সব কিছু আপনি মাফ করে দিন। আমাদের অতীত বড় ভারী, আমাদের আমলনামা বড় ফাঁকা। কত নামাজ নষ্ট হয়েছে, কত দোয়া মুখে এসেও উচ্চারণ করা হয়নি, কত সময় আপনার স্মরণ ছাড়া কেটে গেছে। ইয়া রব্বি, আমরা নিজেরাই নিজেদের দিকে তাকাতে পারি না, আমরা নিজের অপরাধের ভারে ক্লান্ত। ইয়া আল্লাহ, আমরা খুব দুর্বল। নফস আমাদের টানে, শয়তান আমাদের ধোঁকা দেয়। আমরা ভালো হতে চাই কিন্তু বারবার পড়ে যাই। আমরা সঠিক পথে থাকতে চাই কিন্তু পা পিছলে যায়। আপনি যদি আমাদের হাত না ধরেন তাহলে আমরা হারিয়েই যাব। ইয়া আল্লাহ, এই নতুন বছরের শুরুতে আমাদের পুরনো ভুলগুলো দিয়ে বিচার করবেন না, আমাদের অতীত দিয়ে নয়, আপনার রহমত দিয়ে আমাদের বিচার করুন। আমাদের অন্তর যেগুলো শক্ত হয়ে গেছে সেগুলো নরম করে দিন। যে চোখগুলো অনেক দিন আপনার ভয়ে কাঁদেনি সেগুলোকে আবার কান্নার তৌফিক দিন। যে হৃদয়গুলো দুনিয়ার বোঝায় ভারী হয়ে গেছে সেগুলো হালকা করে দিন। ইয়া আল্লাহ, এই নতুন বছরকে আমাদের জীবনের মোড় ঘোরানোর বছর বানিয়ে দিন। যে বছরে আমরা নামাজকে বোঝা নয়, আশ্রয় মনে করব। যে বছরে হারাম থেকে চোখ নামিয়ে নিতে পারব। যে বছরে জিহ্বা সংযত হবে, অন্তর পরিষ্কার হবে, দোয়ার স্বাদ ফিরে আসবে। আমাদের ভবিষ্যৎকে সুন্দর করুন, দুনিয়ার দুশ্চিন্তা থেকে মুক্তি দিন, রিজিকে বরকত দিন, পরিবারে শান্তি দিন, সন্তানদের নেককার বানান। ইয়া আল্লাহ, যে কষ্ট আমরা কাউকে বলতে পারিনি, যে কান্না গভীর রাতে বানিশে লুকিয়ে ফেলেছি, যে ব্যথা হাসির আড়ালে চাপা দিয়েছি, সব আপনি জানেন, সব আপনি দেখেছেন। ইয়া রাব্বি, আমাদের এই নীরব কষ্টগুলো হালকা করে দিন। এই নতুন বছরের শুরুতে আমাদের নাম লিখে দিন আপনার ক্ষমাপ্রাপ্ত তৌবাকারী নেক বান্দাদের তালিকায়। আমাদের শেষটা ভালো করুন, শেষ নিঃশ্বাসে যেন আপনার নাম উচ্চারণ করতে পারি, শেষ আমল যেন হয় আপনার সন্তুষ্টির আমল। আর ইয়া আল্লাহ, আমাদের মাফ করে দিন, আমাদের মাফ করে দিন, আমাদের সম্পূর্ণভাবে মাফ করে দিন। আমিন।